কেউ যখন করে নাই এবং আমাকে হেয় প্রতিপন্ন করতেছে, তখন আমি বাধ্য হয়েছি হাতে অস্ত্র তুলতে। তখন নবী যদি যখন এ মতো অবস্থায় যুদ্ধ শুরু করলাম, তখন আমি একা, যেহেতু আমার পাশে কেউ নাই, ওদের মতো কৌশল মিছে অর্থর মোহে পড়ে হোসনের তোলা মুহূর্তেতেই ভাঙতে পারে বাহাদুরের খেলা।
হুম।
আসবে যখন আজরাইল তোর উঠবে গায়ে জ্বালা, এক সেকেন্ডেই পড়ে যাবে দেহ ঘরের তালা। আজকে হাফেজি পড়া সন্তানের হাতে বাবা, এটা সামাজিক অবক্ষয়। 8 বছরের ছেলের হাতে বাবা, এটা সামাজিক অবক্ষয়। এই সমাজের প্রত্যেকটি নেতার কাছে যায় হাতে পাই।
ইসলামিক কবিতা।
আমি শনির আখড়া থেকে কলেরা রোগী, ডায়রিয়া রোগী আক্রান্ত হয়ে মহাখালী হাসপাতালে ভর্তি ছিলাম।
আচ্ছা
হয়তো বা মন পরিষ্কার, তার ভিতরেও তো আল্লাহর কাজ করতে পারিনি, নামাজি ছিলাম না আমি, তারপরে থেকে নামাজের পথে আসছিলাম এবং পরে আবার নগদ কবিতা আপনার সাথে বানাই আমি বলতে পারি, ব্যাপার না, প্রেক্ষাপটে।
আচ্ছা, মাটির ঘরটা শুনে আসি।
আজকে তুমি রাজা বাদশা, কাল মরিয়া গেলেই লাশ। পিঠে নিয়ে ব্যস্ত, এবং এটা আজকের আমার প্রথম দোকান।
আচ্ছা,
এবং আল্লাহর রহমতে আমি যখন সকালবেলা এই মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছি আর মনে মনে করছি, আল্লাহ আমি কি আমার এই কবিতাগুলো পেটে নিয়ে চলে যাব? কেউ আমার মিশে অর্থ
মিসে অর্থ। আচ্ছা
তাদেরকে প্রথমটা আমার মনকে বুঝাইছি, দ্বিতীয়টা এদেরকে বুঝলাম, এদের মনকে বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাটির ঘরে শোয়াই দিবে, কেউ যাবে না সাথে, পাপের নাকি আমল নামা আসিবে বাম হাতে। আফসোস যখন
বন্ধুরা, অষ্টম পর্বে এসে কবি মোজাফফর হোসেন মহা আমাদের যে কবিতাটা শোনাবেন ওনার নিজ কণ্ঠে, এটা কি বিষয় লেখা?
এটা ইসলামিক।
ইসলামিক কবিতা।
আমি শনির আখড়া থেকে কলেরা রোগী, ডায়রিয়া রোগী আক্রান্ত হয়ে মহাখালী হাসপাতালে ভর্তি ছিলাম।
আচ্ছা
ডাক্তার আমাকে রাত 10টার সময় স্যালাইন ঢুকাইলো, সকালবেলা স্যালাইন কাট খুলে দিয়ে বললো যে রোগী আমাদের অসাধ্য রোগ, সাধ্যর বাইরে, একে আমরা আর মানে কোনো কন্ট্রোলই করতে পারে নাই, কিচ্ছু যেরকম সেরকম।
আচ্ছা
তখন আমি চিন্তা করলাম যে হায় আল্লাহ, জীবনে তো অনেক পাপ করছি, হয়তো বা মন পরিষ্কার, তার ভিতরেও তো আল্লাহর কাজ করতে পারিনি, নামাজি ছিলাম না আমি, তারপরে থেকে নামাজের পথে আসছিলাম এবং পরে আবার নামাজ ছুটে গেছে। সে কাহিনীও আপনাদের বলবো একদিন সময় পাইলে, কিভাবে আপনারা দেখবেন যে কি পরিকল্পিতভাবে ঠিক নিজামুদ্দিন আউলিয়ার মতন আমার জীবন, কিন্তু আমিও তো হতে পারবো না, কিন্তু আমি ওনার মতোই আমার জীবনের ক্যাটাগরি প্রায় এসে গেছে। কারণ আমি বাধ্য হয়েছি আমার সন্তানের হাতে, আজকে হাফেজি পড়া সন্তানের হাতে বাবা, এটা সামাজিক অবক্ষয়।
আচ্ছা,
8 বছরের ছেলের হাতে বাবা, এটা সামাজিক অবক্ষয়। এই সমাজের প্রত্যেকটি নেতার কাছে যায় হাতে পায়ে ধরছি, কেউ যখন করে নাই এবং আমাকে হেয় প্রতিপন্ন করতেছে, তখন আমি বাধ্য হয়েছি হাতে অস্ত্র তুলতে। নবী যদি অস্ত্র তুলতে পারে, তখন চিন্তা করলাম তখন আমি মহা অস্ত্র তুলতে পারি, কারণ আমি তো তার কাজ করতে চাচ্ছি। তখন যখন এ মতো অবস্থায় যুদ্ধ শুরু করলাম, তখন আমি একা, যেহেতু আমার পাশে কেউ নাই, ওদের মতো কৌশল অবলম্বন না করলে আমি সেফটি হইতে পারবো না, বাঁচা তো আল্লাহর হাতে। ওই সেফটির কারণে অনেক পথ অবলম্বন করতে যেয়ে আমি ফট করে নামাজটা আমার ছুটে গেছে।
ঠিক,
যাক, দোয়া করবেন আমি যেন এই দিক থেকে আসি। তবে আমি নামাজে আসছিলাম যে কবিতা লেখে সেটা বলি।
আচ্ছা
ওখানে থুই আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহ তুমি যদি আমার জীবনটা ভিক্ষে দাও, আমার বাচ্চা দুটির মা নাই, যদি ওরা এতিম না হয় তাহলে আমি তোমার পথে পুরোপুরি নেবো, জীবনে আর কোনোদিনও বেপথে যাব না। আর তোমাকে আমি দেখার জন্যই চেষ্টা করব কিভাবে দেখা যায়। তাই হলো কবিতা লিখছিলাম, নাম দিছিলাম, আমার এই কবিতাটার নাম দিছিলাম মাটির ঘর।
মাটির ঘর,
জি, যেখানে লেখাও আছে, আমার অনেক দলিলপত্র আছে, এটা আমি কোনো পরের কোনো কিছু করি না, ঠিক আছে, নিজে আমি অটোমেটিকলি এখনো সব বাদ্যে খালি নগদ কবিতা আপনার সাথে বানাই আমি বলতে পারি, ব্যাপার না, প্রেক্ষাপটে।
সব নিজের। আচ্ছা, মাটির ঘরটা শুনে আসি।
আজকে তুমি রাজা বাদশা, কাল মরিয়া গেলে লাশ, তোমার আপন স্বজন ব্যস্ত হইবে কাটিতে ঝাড়ের বাস। মাটির ঘরে রাখিয়া দিলে একবার কেউ করিবে না আর তালাশ, ইমান নিয়ে না গেলে সেথায় শুধু করিবে হাই হতাশ। তাই বলি ওরে মন ছাড়ো মিশে অর্থ করি রাস, দিন থাকিতে বাতি জ্বালাও সেই ঘরে যে ঘরে তোমার চির বসবাস, নইলে কিন্তু হইবে তোমার বড়ই সর্বনাশ। উকিল মোহরি না থাকিলে তোমায় কে করিবে খালাস, ওই জজ সাহেব তোমার রায় লেখিবে এই গলায় পরাতে ফাঁস। এই ভাবিয়া কবি মহা হয়েছে হতাশ, তাই ছেড়ে দিয়ে অর্থ করি অকুলে ভাসালো তরি, দেখা পেতে তারি যে সৃষ্টি করিল দুনিয়াদারি, নাই পারের করি পথ নাহি চিনি, তবু দেখিতে হয়েছি আহামরি।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার একটা কবিতা, যেটা কবিতার মধ্যে বারবার মৃত্যুর কথা স্মরণ হচ্ছিল, যে মাটির ঘর, নামটাও ওই রকমই, মাটির ঘর তো কবরটাই মাটির ঘর। জিন্দেগি বেশি সময় হচ্ছে গিয়ে মাটির ঘর, দুনিয়াবি জিন্দেগি তো শেষ হয়েই যায়, 100 বছরের বেশি এখন তেমন লোক দেখা যায় না বেঁচে থাকে। খুব চমৎকার একটা কবিতা আমাদেরকে উপহার দিলেন, এই জন্য ধন্যবাদ কবি মোজাফফর হোসেন মহাকে। আপনাদের নিকট বন্ধুরা কবিতাগুলো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, কবি সাহেবের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেল মুসাফির কালেকশন নিয়ে যদি আপনি দুটি ছন্দ আমাদের শোনাতেন, মুসাফির কালেকশন নিয়ে।
এখন তো আমি অসুস্থ, এখন তারপরেও মাথায় তো বিভিন্ন প্যারা, মানে এই যে একটা দোকান তো আপনি বুঝতেইছেন যে আমাদের এখানে মাহফিল, ওই মাহফিলে আমি এখন একটা যাই পিঠের দোকান আছে, পিঠে বিক্রি করব।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
রুটি বাদ দিছি, কারণ রুটি করতে গেলে বউ লাগে, তরকারি কুটি কেটে দেওয়া লাগে, সেটা নাই পারি নাই, বড় হোটেল ছাড়িয়ে দিয়ে এখন পিঠের দোকানে বইছি, পিঠে নিয়ে ব্যস্ত। এবং এটা আজকের আমার প্রথম দোকান, এবং আল্লাহর রহমতে আমি যখন সকালবেলা এই মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছি আর মনে মনে করছি আল্লাহ আমি কি আমার এই কবিতাগুলো পেটে নিয়ে ছুটে যাবো, কেউ আমার জানাবে না যে দেশে যে আমি এমন কিছু লিখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হঠাৎ এখন আপনি শেষে বলতেছেন যে আপনি কি কবি মহা, আপনার কিছু কবিতা আমার দরকার, আমি শুনছি কালেকশন করব, তাই আপনি আসলেন।
জি। আসলে আমার দর্শক বন্ধুরা ভারত থেকে, ইন্ডিয়া থেকে দেখে, আসাম থেকে দেখে, শিলিগুড়ি থেকে দেখে, উড়িষ্যা থেকে দেখে, বিহার থেকে দেখে, কলকাতা থেকে দেখে, আমাদের bangladesh থেকে তো প্রচুর পরিমাণ দর্শক বন্ধুরা আছেন, চট্টগ্রাম, কুমিল্লা, dhaka, এমনকি পঞ্চগড়, বিভিন্ন জায়গার দর্শকদের আমরা যে জিওগ্রাফিক্যাল লোকেশনগুলো দেখি, কোথা কোথা থেকে ভিউ হচ্ছে, তো সবাই আপনাকে দেখবে। আশা করি তারা আপনার সম্বন্ধে মন্তব্য করবেন, কমেন্টে আমাদেরকে জানাবেন বন্ধুরা কেমন লাগলো। আসলে আমার কাছে ভালো লাগছে, আপনাদের নিকট আরো বেশিও ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে, সেটা সবকিছুই যার যার পার্সোনাল ব্যাপার। তো ওনার কবিতা যদি আপনারা আবার শুনতে চান, ইনশাল্লাহ কোনো একদিন আবার আসবো ওনার কাছে। তবে উনি অসুস্থ, দোয়া করে আল্লাহ ওনাকে নেক হায়াত দান করেন, কারণ ওনার মতো জ্ঞানী গুণী মানুষ যারা দেশকে নিয়ে ভাবে, দশেরকে নিয়ে ভাবে, মানুষের ভালোর জন্য করে, গরিবের জন্য করে, এরকম মানুষ দেশে খুব দরকার। গরিবের জন্য নিজেকে বিলিয়ে দিয়ে আজ তিনি পিঠার দোকানদার নতুন করে শুরু করতে যাচ্ছে। আগে হোটেল ছিল, হোটেলও বিক্রি করে দিয়েছে। যাই হোক, আমরা আপনার কাছ থেকে এই পর্যায়ে কোন কবিতা শুনবো?
এখন এটাও ইসলামিক।
ইসলামিক,
ওর পরের থেকে যখন আমি অর্থের জন্য, অর্থের প্রতি আর আমার আকর্ষণ যাও ছিল তাও চলে গেল, তখন অনেকেই বলে যে কি ব্যাপার, আমি বললাম না, যেটা আমি নিতে পারবো না ওটার জন্য আমার দরকার নেই, যেটা আমার যতটুকু আমার জন্য প্রয়োজন ওটুকু।
চলে গেল, হ্যাঁ। হ্যাঁ,
এর জন্য আমার ভাই বিরাদার আপন স্বজনের কাছে আমি পাগল বলে আখ্যায়িত হয়ে গেলাম। তাই তো আমি দেখছিলাম মিশে অর্থ,
মিসে অর্থ। আচ্ছা,
তাদেরকে প্রথমটা আমার মনকে বুঝাইছি, দ্বিতীয়টা এদেরকে বুঝলাম, এদের মনকে বললাম যে মিশে অর্থর মোহে পড়ে হোসনেরেও তোলা মুহূর্তেতেই ভাঙতে পারে বাহাদুরের খেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আসবে যখন আজরাইল তোর উঠবে গায়ে জ্বালা, এক সেকেন্ডেই পড়ে যাবে দেহ ঘরের তালা। মাটির ঘরে শোয়াই দিবে, কেউ যাবে না সাথে, পাপের নাকি আমল নামা আসিবে বাম হাতে। আফসোস যখন করবি রে তুই পিছের কথা ভেবে, তখন কিন্তু কুল পাবি না যুগ যুগান্তর কেঁদে। তাই তো বলি ওরে ও মন, করিস নি আর খেলা, সময় থাকতেই দেহের পাপটা আগেই ঝেড়ে ফেলা।
আহ, কত সুন্দর। বন্ধুরা দেখুন, উনি আখিরাত সম্বন্ধেও জ্ঞান রাখেন। কেয়ামতের দিন আমাদের হাদিসে আছে যে যারা পাপিষ্ঠ ব্যক্তি, যাদের বিচার হবে, তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। সেই কথাটাও আমি এই কবিতার মধ্যে পেলাম। তো একজন জ্ঞানী মানুষ, ইসলামিক এই কবিতাটা ভালো লাগছে। আপনার নিকট কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।